গাইস, আজকে আমরা আয়া পড়ছি কোথায় জানো? আজকে আমরা আয়া পড়ছি লাস্ট জোনে আমরা প্রো প্লেয়ার হইতে। তো এইখানে আমরা লাইভে গেছি, হালার পুত্রে দেখতেছি আমাদের দেখে ফেলতেছে। তো এই হালার পুত্রে আমরা কিন্তু এখন যাতা দিব, হালার পুত্র শালা মর শালা হালার পুত্রে কিন্তু আমরা ডাউন দিয়ে দিচ্ছি। তো আমরা তখন প্রো প্লেয়ার গু কালারের ক্রিমিনাল নিয়ে আমরা কিন্তু প্রো হয়ে গেছি। তোমরা কেউ মাইন্ডে নেবে না, আমরা কারণ গু কালারের ক্রিমিনাল বের করছি। তো আমরা দীর্ঘ কিন্তু 4000 5000 ডায়মন্ড খরচকে কিন্তু এই গু কালারের ক্রিমিনালটা কিন্তু আমরা বের করছি। তো তোমরা কেউ মাইন্ডে নিবে না, কারণ আমরা হচ্ছে এটাকে রেসপেক্ট দিতে শুরু করো। আর এই গু কালার ক্রিমিনালটা কিন্তু একটা মেয়ে, মানে শুনতে পারছো মেয়ে, কিন্তু তোমরা অবাকই অবাক হয়ে যাবে, কারণ মেয়েদের রূপ যেরকম পাল্টাই, তো এই গু কালারের ক্রিমিনালটাও কিন্তু সেই রকম কিন্তু রূপ পাল্টায়। সেজন্য আমি নাম দিয়েছি মেয়ে ক্রিমিনাল, বুঝতে পারছো? তো এইখানে এক হালার পুত্রে কিন্তু আমার টিমমেটরা একদম চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে। তা হালার পুত্র তুই ওয়েট কর, আমিও তোর টিমমেটরে কিন্তু চাঁদের দেশে পাঠাই দিব। এইখানে আমি পেয়ে গেছি মহেশের ট্রাকের বাবা, মানে এখানে এক হালার পুত্রে দেখছি, হালার পুত্র তোর হাতে আমার নিস্তার নাই, যা হালার পুত্র যা উড়ে যা, তোর এক শট দিয়ে দিছি, তুই এসে একদম চাঁদের দেশে চলে যা। গাইস তোমরা দেখতে পাচ্ছি এইখানে কিন্তু একটা এনিমি কিন্তু হালার পুত্র কিন্তু গাড়িতে উঠছে। তো আমরা কি করবো এখন, আমরা এই এনিমিটা কিন্তু মারবো, মানে হাতে না ভাতে না, আমরা ওকে গুলি দিয়ে মারবো, কি ঠিক বলছি না? তো এখন আমরা কিন্তু ওকে একটু ট্রাই করবো আমাদের পিছে পিছে রাখার জন্য। হালার পুত্র দেখতে পাচ্ছ চালাক, মানে আমার গাড়িটা ফাটাবে আর আমাকে মেরে দিবে। অত সস্তা না, গু কালারের ক্রিমিনাল কিনছি কিনলে আমি তোদেরকে মারার জন্য কিন্তু গু কালারের ক্রিমিনালটা বের করছি দীর্ঘ 5000 টাইম। আর হালার প্রতি খুবই চালাক, আমার গাড়িটা কিন্তু ফাটানোর চেষ্টা করতেছে, পারবি না, আমি তোরে কিন্তু মাইরা একদম চাঁদের দেশে পাঠাই দিব, বুঝতে পারছো? তুই আমার চেনস না, আমি ভুইয়া নিয়ে এসে ছাড়বো, আমি সেই নাসর বান্দা, আমি ভুইয়া নিয়ে ছাড়বো। তো এইখানে দাঁড়াও একটু পজিশন নিয়ে নি, তারপরে তোরে দেখতাছি। দাঁড়া হালার পর, তুই আমার গায়ে হাত দিতেছ না, 5000 ডায়মন্ডের গায়ে তুই হাত দিছিস, তোর সাহস কত বড়। হালার পর আমার গাড়িটা ফাটাই দিছিস, 5 কোটি দামের একটা গাড়ি কিনছিলাম, 5 কোটি দামের গাড়িটা আমার ফাটাই দিলি, তোর এত বড় সাহস কে দিছে? 5 কোটি টাকার দামের গাড়িটা আমার ফাটাই দিলি, দাঁড়া তোর এর প্রতিশোধ তোর দিতেছি, দাঁড়া। আলু পটল একটু মারার চেষ্টা করলাম, হালার পথে কিন্তু আমার এসে মারি দিছে। তো এই জায়গায় দাঁড়াও, এখন আমার গাড়িটা আমি দিয়ে দিছি, মানে এক খা হালার পথ আমার 5 কোটি দামের গাড়িটা ফাটাই দিল হালার পথ।